বোলপুরে পুকুর বোজানোর অভিযোগ, অভিযোগ পুর চেয়ারম্যানের ওয়ার্ডে বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি আস্ত পুকুর। অভিযোগের তীর পুরসভা এবং রেলের বিরুদ্ধে। এলাকায় একটি পুকুর বুঝিয়ে দিলে সমস্যা, সরব বাসিন্দারা। বোলপুরে পুকুর বোজানোর অভিযোগ, অভিযোগ পুর চেয়ারম্যানের ওয়ার্ডে বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি আস্ত পুকুর। অভিযোগের তীর পুরসভা এবং রেলের বিরুদ্ধে। এলাকায় একটি পুকুর বুঝিয়ে দিলে সমস্যা হবে এমনটাই অভিযোগ তুলেছে, এমন এভাবেই সরব হয়েছেন, এই অভিযোগ তুলে সরব হয়েছেন বাসিন্দারা। বোলপুরে পুকুর বোজানোর অভিযোগ এবং এই অভিযোগ উঠেছে পুর চেয়ারম্যানের ওয়ার্ডে বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি আস্ত পুকুর। অভিযোগের তীর পুরসভা এবং রেলের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বোলপুরে পুকুর বোজানোর অভিযোগ, অভিযোগ পুর চেয়ারম্যান ওয়ার্ডেই বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি আস্ত পুকুর। অভিযোগের তীর পুরসভা এবং রেলের বিরুদ্ধে। এলাকায় একটি পুকুর বুঝিয়ে দিলে সমস্যা হবে, এবার সরব হয়েছেন বাসিন্দারা। বোলপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে তিলে তিলে একটি পুকুর বুঝিয়ে দেওয়ার কাজ চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনায় রীতিমতো অসুবিধায় পড়েছেন এলাকার মানুষ। এক সময় এই পুকুর বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে পুকুরের জল ব্যবহার তো দূরের কথা, পুকুরে নামা পর্যন্ত যায় না। পুকুর বোজানোর ক্ষেত্রে যাদের বিরুদ্ধে আঙুল উঠেছে তারা হলো বোলপুর পৌরসভা এবং রেল। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, বোলপুরে পুকুর বোজানোর অভিযোগ উঠছে এবং অভিযোগ উঠছে পুরসভা এবং রেলের বিরুদ্ধে।
একদমই তোমাকে বলে রাখবো যে বোলপুর পুরসভার বর্তমানে যে বারো নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু একটি পুকুর ছিল দীর্ঘদিনের। তবে সেই পুকুরটি রেলের অর্থাৎ ভারতীয় রেলের জায়গার মধ্যে রয়েছে, যেটি বোলপুর পৌরসভা এই বোলপুর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন জায়গার মধ্যে রয়েছে। এবং এই যে পুকুরটি তা কিন্তু ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। এবং তার ফলে তাদের প্রচন্ড সমস্যার মুখে পড়তে হচ্ছে। কারণ আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটা জেনেছি, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই পুকুরের জল ব্যবহার করতেন, তাদের সমস্ত কাজেই কিন্তু ব্যবহার হতো পুকুরের জলটি, কিন্তু ধীরে ধীরে পুকুরটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হচ্ছে।
হুম,
এবং এক্ষেত্রে অভিযোগ উঠেছে কিন্তু রেল এবং তার সঙ্গে সঙ্গে বোলপুর পৌরসভা, অর্থাৎ রেলের তরফে বিভিন্ন তাদের যে নির্মাণ সামগ্রীর ভাঙা অংশগুলি রয়েছে সেগুলি ফেলা হচ্ছে, অন্যদিকে পৌরসভার তরফেও আবর্জনা ফেলা হচ্ছে এবং তার ফলে পুকুরটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং তা নিয়ে কিন্তু দেখা দিয়েছে বিতর্ক।
ধন্যবাদ শুভদীপ।